বাজারে গেছে, যাওয়ার পরে একজনকে বলছে আমারে ধরো, কারণ আমার পানি ফুরায় গেছে, আমার চোখ আর ঠিক মতো কাজ করে না। আপনি মনে করছেন চোখ এমনি এমনি পড়ে না ভাই, চোখের মধ্যে লিকুইড আছে, ওইটা দিয়ে আপনার করটিয়া যেইটা, আপনার যে চোখের মণি যেইটা, সবগুলাকে ঠিক রাখে, এইটার মাধ্যমে চোখের পলকটা পড়ে। আপনাকে আমাকে বললে রবের কোনো আমরা নিয়ামত আর কৃতজ্ঞতা খুঁজে পাই না, কিন্তু আমার আল্লাহ বলছেন তোমার প্রতি আমি রব্বুল আলামিন যে পরিমাণ নিয়ামত দিছি এইটাকে হিসাবে মিলাতে পারবে না, ঠিক কি না? কিন্তু মানুষ রবের প্রতি বড় অকৃতজ্ঞ, ঠিক কি না? একটা জিজ্ঞাসা করব পেকুয়ার মুসলমান, দেখি উত্তর দিতে পারেন কিনা। কোন একটা লোক 10 বছর ধরে অন্ধ ছিল, একটা লাঠি নিয়ে চলাফেরা করত। শুনতেছেন? এই ডান পাশে তারা শুনতেছেন? 10 বছর অন্ধ, লাঠি একটা নিয়ে চলাফেরা করে। 10 বছর পরে তার অপারেশন করার পরে তার চোখ ঠিক হয়ে গেছে। যেই না চোখ ঠিক হয়েছে, সর্বপ্রথম ও কি বাদ দিবে? কি ভাই খেয়াল করেন, 10 বছর যার যারা চললো না, যারে ছাড়া তার এক ধাপ ফেলা যায় না, ওর কাছে যখন চোখের দৃষ্টি আসলো ওই লাঠি মানুষ বাদ দেয়, ঠিক কিনা? মানুষের তবিয়ত এইরকমই, বিপদে পড়লে আল্লাহ আল্লাহ, আর রব যেই না আপনার ফেভারে রাখে তখন বান্দা সবার আগে আল্লাহকে ভুলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আমার রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তোমার প্রতি যে দয়া করলেন, তুমিও মানুষের প্রতি দয়া করবে। এই জন্য নবী বলছেন, তোমার জীবনে তুমি যদি দয়া পেতে চাও, ইরহাম্মান ফিল আরদ ইরহাম্মান ফিস সামা, জমিনবাসীর প্রতি যদি তুমি দয়াদ্র হও, তাহলে আসমানওয়ালা তোমার প্রতি দয়াদ্র হবে, ঠিক কি না? চলতে চলতে একটা গাছের পাতা একটা বাঁশের মাথা বেঁধেছে, টান দিয়ে নিল, দাঁত দিয়ে নিল, একটা বাঁচছে কিছু একটা পাতা ছিঁড়ে নিল। এই চা খেতে খেতে অল্প একটু চায়ের নিচে আসে একটা কুকুর ছিল, একটু মেরে দিল। এইগুলাকে চিন্তা করলো, এগুলো কোনো আমার বিষয়ই না, ধর্তব্যের মধ্যেই পড়ে না। কিন্তু প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে আপনি দয়ার হিসাবে যদি নিজের নামটাকে উঠায় আল্লাহর দয়া পেতে চান, প্রত্যেকটা আকাশ যেইগুলার মধ্যে কোনো উপকার নাই, দয়াদ্রতা নাই, এইরকম উচ্ছৃঙ্খল জীবন ছেড়ে দয়াবান হয়ে সুশৃঙ্খল জীবন যাপন করতে হবে, ঠিক কিনা? আহারে, কত মানুষ আজকে জুলুমের শিকার, কত মানুষ আজকে অবিচারের শিকার, বিনা বিচারে জেল খাটে, কোনো কারণ নাই। আমির হামজা 3 বছর জেল খাটলো, জেল খাটার পরে বের হয়ে আসলো। কিন্তু জানতে চাই, আমির হামজার জীবন থেকে যে 925 দিন কেড়ে নেওয়া হলো, এই জীবন কি ফেরত দেওয়া সম্ভব?
তাহলে এই অন্যায়টার হিসাব কোথায় হবে? আল্লাহ বলছেন অন্যায়ের হিসাব হবে, টেনশন নিও না। মনে করছো কেবল দুনিয়াতেই তোমার হিসাব, না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন আল্লাহ কোনো গাফেল নন, যারা জুলুম করে তাদের প্রত্যেকের হিসাব কড়াই গন্ডায় আল্লাহর কাছে বুঝে নেবেন, ঠিক কি না? সাবধান হয়ে যান, জুলুম যারা করেন সাবধান হয়ে যান। একটা জুলুম ব্যক্তিগত জুলুম, আরেকটা জুলুম সামাজিক জুলুম, আরেকটা জুলুম রাষ্ট্রীয় জুলুম। কেউ যদি রাষ্ট্রীয় জুলুম করে, ওইটা জনগণের কাছে এসে আপনি কেবল বলেন মাফ করে দেওয়া এত সোজা নয়, ওই জুলুমের ক্ষতিপূরণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলছেন যদি ক্ষতিপূরণ না করো কি হবে? বলবো বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিনা মুকনি রুসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আমার আল্লাহ বলছেন কিয়ামতের ময়দান যেদিন হবে, দিল নরম করেন, ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দান যেদিন হবে, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, আল্লাহর কাছে যখন যাবে চোখগুলাকে রব্বুল আলামিন বিস্ফোরিত করে দিবেন, কোটর থেকে বেরিয়ে আসবে। আল্লাহ বলছেন যেই না কোটর থেকে বেরিয়ে আসবে দুনিয়ার মানুষ বুঝে ফেলবে এইটা জুলুমের কেসের মধ্যে ধরা খেয়ে গেছে। আল্লাহ বলছেন মুহতিনা মুকনি রুসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম। চোখ বিস্ফোরিত হওয়ার পরে মাথাটা উপর দিকে হয়ে যাবে, ফেরেশতা পিঠের মধ্যে একটা বাড়ি দিবে। আল্লাহ বলছেন এই ডানেও ফিরবে না, বামেও ফিরবে না, গেডিটা সোজা হয়ে যাবে। এইটা 2 নম্বর তাদের পরিস্থিতি। 3 নম্বর তাদের জন্য ভয়াবহ পরিস্থিতি হবে। ওয়া আফইদাতুহুম হাওয়া, অন্তরটাকে রব্বুল আলামিন ওই দিন চূড়ান্তভাবে তাদের হতাশ বানায় দিবেন। কথা বড় সোজা, কিন্তু মুহতিন এখানে হাতুন যে শব্দ এসেছে এইটার মানে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন অন্তর হতাশ বানাবেন, এটার ব্যাখ্যা কি? মুফাসসিররা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে একটা পর্দার মধ্যে নেবেন, নেওয়ার পরে জিজ্ঞাসা করবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা পড়তো তোর আমলনামা। বান্দা পড়ার পরে ঘাবড়ায় গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তার রহমতের চাদরে তাকে দিয়ে নিয়েছেন। নেওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবেন বান্দা এই পাপ করছিলে? হ্যাঁ আল্লাহ করছিলাম। এই পাপ করছিলে? হ্যাঁ করছিলাম এই পাপ। রব্বুল আলামিন তার আমলনামায় শিরিক পান নাই আর জুলুম পান নাই, সব স্বীকার করবে। আল্লাহ বলবেন ও আমার বান্দা, দুনিয়ার বুকে আমি রহমান ছিলাম, কিন্তু আজকে রহিম রব আমি। বান্দা তোর দুনিয়ার গোপন গুনাহগুলা গোপন রেখেছিলাম, আজকেও বান্দা যা যা তোর গোপন গুনাহ গোপন রেখে আমি আজকে তোকে মাফ করে দিলাম। কিন্তু যেই বেটা জুলুম করে গেছে, দুনিয়ায় বিরাট বাহাদুরি, বিরাট পাওয়ার, ক্ষমতা, বড়াই, দাপট, টাকা, বারবার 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 পাওয়ারের মঞ্চে ছিল, কাউকে গুনে নাই, ইচ্ছা মতো মানুষকে শাস্তি দিয়েছে, ইচ্ছা মতো মানুষের নামে জেল জুলুম অবিচার অন্যায় করেছে। আল্লাহ বলছেন ওয়াফিদাতুহুম হাওয়া, অন্তর তার এমন হতাশ হয়ে যাবে, ওই বান্দা বুঝে ফেলবে আজকে আর পার পাওয়ার কোনো কায়দা নাই, আজকের দিনে তাকে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে আল্লাহর বিচার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? দুনিয়াতেও বিচার আছে। এক বড় ফ্যাক্টরির মালিক তার অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করে না, ভালো করে বোঝেন। একদিন তার ম্যানেজার অল্প একটু ভুল করছে, যাবে কোথায়, উদাম পাদাম গালি দিছে তারে, এমন জ্বালানো গালাইছে, মালিকের গালি সহ্য করতে হয়েছে। বেশি কথা বললে ম্যানেজারই থাকবে না, কিন্তু বুকে কষ্ট পাইছে, চিন্তা করছে এটা কোথাও ঝাড়া লাগবে। ও এমন রাগা রাখছে, ওর অধীনস্থ যে কর্মচারী তার অল্প একটু ভুল পাইছে, যাবে কোথায়, ম্যানেজার সাথে সাথে তার উদাম পাদাম গালাইছে। ওই কর্মচারী চিন্তা করছে অন্যদিনও ভুল করি, কেন তো আজকে ম্যানেজার এত গালালো কেন? মালিক যে গালিয়েছিল ওইটার শোধ দিছে। এরপরে ওই কর্মচারী চিন্তা করছে কোথাও না কোথাও তো এটা শোধ দেওয়া লাগবে, ওর নিচে তো কাউরেই পায় না। পরে দেখছে হ্যাঁ, যেটা দারোয়ান আছে অফিসের, ওইটা ওর নিচের পদের, অতএব তারে অন্তত যাওয়ার সময় দিবে। ওই বেটা দাঁড়ায় থাকার কথা, বসে আসার যাবে কোথায়, ব্যাককল বেয়াদব যা ইচ্ছা তাই। দারোয়ান চিন্তা করছে বাবারে, অল্প একটু দাঁড়ানো আর বসার মধ্যে আমার এরকম গালাগালি দিল, ব্যাপারটা কি? কিন্তু কথা বলার সুযোগ নাই, কথা বললেই তার উপরে চাকরি নট হয়ে যাবে। বেচারি গজগজ করতে করতে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে এই রাগ তো কোথাও না কোথাও ঝাড়া লাগবে। ওই বেচারি ভাত একটা মুখে দিছে, ওর দোষ ওর বউয়ের দোষ নাই, ওর ওই তরকারির সাথে কাঁচামরিচ একটা গালের নিচে আস্ত গেছে। যাবে কোথায়? বউরে ডেকে বলছে তুই খারাপ, তোর বাপ খারাপ, তোর বংশ খারাপ, যা ইচ্ছা তাই বলে বউরে গালাগালি করছে। বউ চিন্তা করছে আমি যদি উত্তর দেই এক্ষুনি তো বংশ সহ তালাক দিয়ে দিবে। মনের দুঃখে সারাদিন যার জন্য কষ্ট করি, বেচা তুই তোর ভুলে মরিচ খাইছিস, গালাইছ আমারে। ভিতরে ভিতরে রাগ, সেই রকম রাগ কোথায় ছাড়বে? উনার একটা ছেলে আছে, ছেলেটা প্রত্যেক দিনই বাড়িতে দেরি করে আসে, ওই দিন দেরি করে আসছে, আর যাবে কোথায়? বাপরে বলতে পারিনি, এখন ব্যাটারে ঝাড়ি। কথা বলতে বলতে তুই খারাপ, তোর বাপ খারাপ, এক কথা দুই কথা দিছে দুটা লাগায়। ছেলে চিন্তা করছে প্রতিদিনই ভুল করি, মা আজকে এরকম আমারে মার লাগালো কেন বুঝলাম না তো। রাগ করে বাড়ির থেকে চলে যাচ্ছে, মাকে তো আর মারা যায় না। এবার বাড়িতে বের হওয়ার পরে একটা আধলা ইট পাইছে, অর্ধেক ইট, চিনেন? আধলা ইট একটা পেয়ে চিন্তা করছে সামনে যারে পাই তারে মারবো, আল্লাহর কি কাজ। ওই রাস্তা যেটা সামনে দেখেছে তার ওই পার দিয়ে একটা কুকুর হেঁটে যাচ্ছে।
কুকুর যেটা হাঁটে যাচ্ছে ওটা লেজ ডাউন দিয়ে যায়, মানে ও কোনো ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে নাই। কিন্তু ওই চিন্তা করছে, আমারে আমার মা বকলো, গাললো, আবার মারও দিল, যা আছে কপালে সব রাগ এক জায়গায় করছে, ইটের মধ্যে মারছে একটা কুত্তার পেট বরাবর। কুত্তা চিন্তা করছে অন্যদিন অপরাধ করে মার খায়, আজকে আমার এত জোরে মারলো কেন? দে দৌড়, যারে পাইছি তারে খাইছি। দৌড়ায় যায় দিছে একটারে কামড়, এমন কামড় দেওয়া দিছে লোকজন মিলে সবাই ছাড়ানোর চেষ্টা করতেছে, কুত্তা তো কামড়ালে ছাড়ে দেয়, এ ছাড়ে না কেন? লোকজন মিলে পিটায় পাটায় ছাড়ায়, জিজ্ঞাসা করছে আপনি কে? বলছে আমি এই অফিসের বস। টের পাইছেন? এই হিসাব সব জায়গায় হয়তো মিলে না, কিন্তু হিসাব বরাবর করার দিন আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বললেন আজকের থেকে আমরা মানুষের প্রতি দয়াদ্র স্বভাবের হব। রাজি আছি তো? 5 নম্বরে আল্লাহ বলছেন এই গুণ।